এই দুনিয়া মিছে খেলা ভাই, শুধু আশার খেলার ঘর। চোখ বুজিলে দেখিবি রে মন কে আপন কে বাপন, কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। ওরে ভোলা মন তিনি মগন মরণে স্মরণ করো, পলে পলে তোর পুরিছে আয়ু এখনো না হলো ডর। নদীর পার ভাঙে ওপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদী পথে নৌকা চালাও ও হে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। ঠিক কিনা জোরে বলুন ভাইয়েরা। এ দুনিয়া তো একটা মিশে খেলার জগৎ, কেউ কারো তোমার আপন না। আল্লাহ ছাড়া একমাত্র আপন খুঁজিয়া পাইবা না। কেননা আল্লাহ হলেন এত রহমান, আল্লাহ হলেন এত রহিম, আল্লাহর মতন দয়াবান আর কেউ নাই। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মিনু কি শান হয়। আমার আল্লাহর মা নাই, বাবা নাই, আমার আল্লাহর স্ত্রী নাই, পুত্র নাই, মেয়ে নাই, ছেলে নাই। আমার আল্লাহর একমাত্র আমরা গুনাহগার আদরের বান্দা। এ বান্দা তুই যত গুনাহ কর, আমি মাওলার কাছে যখন একটা সিজদা দিয়া যখন হাত তুলিয়া বলবি আয় খোদায় পাক রহমান রহিম কাজী হাজাত ওয়াহাব করিম আয় ইলাহাল আলামিন আয় বেনিয়াজ দিন দুনিয়া মে হামারে কার সাজ। কোন বান্দা যখন আল্লাহর কাছে এমন ভাবে দোয়া করতে পারে, আমার মাওলা ডাক দিয়া বলে, এরে গোলাম, আমি আল্লাহ তোরে গফফার নামের সাবান দিয়া ধৌত করিয়া তোর সত্তর আশি বছরের গুনাহগুলো নাপাকগুলো পরিষ্কার করাইয়া রহমান রহিম নামের জামা পরাইয়া আমি আল্লাহ তোকে জান্নাতি হুরগেল মন্দিরে কোলে তুলিয়া দেই। সুবহানাল্লাহ।